আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে প্লাস্টিক পিভিসি নেটের তারটা কিভাবে তৈরি করি এটার প্রসেসিংটা দেখাবো। এটা হচ্ছে প্লাস্টিক দানা এক নাম্বারটা, আর এগুলো হচ্ছে আমরা যেরকম কালার করি কালারের দানা হচ্ছে এটা। এটা হচ্ছে গ্রিন কালার হবে, মানে সবুজ কালার। এই যে দানাগুলো দেখতেছেন, এটা আর হচ্ছে এই যে এগুলা দানা, এগুলা মিক্স করে হচ্ছে হলো আপনার একটা কালার আসবে, সবুজ কালার। এটা হচ্ছে শুধু প্লাস্টিকটা। তো এটা হচ্ছে তার, এই যে এখান থেকে হচ্ছে আপনার শুরু হচ্ছে, দেখেন এখান থেকে হচ্ছে সরাসরি মেশিনে যাচ্ছে। দেখেন এই যে এগুলোকে আমরা বলি ফুলি, এটা হচ্ছে এখান দিয়ে, তারপর হচ্ছে ডাইস, সরাসরি ডাইসের ভিতরে ঢুকছে। এই যে দেখেন এটার ভিতরে হচ্ছে দানা এবং কালারগুলো দেওয়া হয়, আর এদিক দিয়ে হচ্ছে তারটা ঢুকে, আর এই সাইডে হচ্ছে প্লাস্টিক হয়ে বের হয়। দেখতে পাচ্ছেন কত গরম। তো যারা প্লাস্টিক নেট নিতে চান আমাদের কাছ থেকে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা ফোন নম্বরে। আমরা প্লাস্টিকের যে নেটগুলো তৈরি করে থাকি সেই তারগুলো হচ্ছে এভাবে আমরা প্লাস্টিক করে নিই। এখানে যা দেখতেছেন এটার ভিতরে হচ্ছে সবই পানি। এই যে এখানে হচ্ছে সবই পানি, পানির ভিতর দিয়ে হচ্ছে তারটা যাচ্ছে ওই পাশে, যেন তারটা ঠান্ডা হয়। এই যে দেখেন কি সুন্দর প্রসেসিং, সরাসরি না দেখলে বুঝবেন না। এই যে এই মুহূর্তে সরাসরি ফ্যাক্টরি থেকে আমি ভিডিওটা করতেছি। এই যে দেখেন এটা হচ্ছে এখানে রোল হচ্ছে, সম্পূর্ণ প্লাস্টিকটা এখানে এসে রোল হচ্ছে। তো যারা প্লাস্টিক নেট নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, সবচেয়ে কম দামে আশা করি আমাদের কাছে পাবেন যদি স্যাম্পল নিয়ে আসেন।
যারা স্যাম্পল নিয়ে আসবেন তারাই হচ্ছে কম পাবেন, কেননা হচ্ছে প্লাস্টিকের ভিতরে কয় নাম্বার তার থাকে না থাকে এটা অ্যাকচুয়ালি না বুঝে আপনার রেট দেওয়া যায় না। তারপরও যারা নিচ্ছেন তারাও অনেকে বুঝেন না যে ওইটার ভিতরে কয় নাম্বার তার থাকে না থাকে, এটার ব্যাপারে অনেকে জানে না, যার কারণে আমরা সঠিক রেট দিতে পারি না। যদি কেউ স্যাম্পল নিয়ে আসেন তাহলে আমরা সঠিক দাম দিতে পারবো এবং অন্যদের তুলনায় অনেক কমে পাবেন আমাদের কাছ থেকে। তো আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলী, জিআই ও প্লাস্টিক পিভিসি কোডেড নেট, যা আপনার জালি প্রয়োজন, বফিনের থেকে শুরু করে কাটা তার এভরিথিং সব কিছুই হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা চাইলে দ্রুত অর্ডার করতে পারেন স্ক্রিনে থাকা ফোন নম্বরে। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কী ধরনের নেট নিতে চান। এটা হচ্ছে লাস্ট প্রসেসিং, যেটা হচ্ছে ফিনিশিং কাজ চলতেছে এটা। কেউ যদি চান যে শুধু প্লাস্টিক বিভিন্ন কালার দিয়ে আমাদের কাছ থেকে নিতে চান, সেক্ষেত্রেও নিতে পারবেন। স্ক্রিনে থাকা ফোন নম্বরে শুধু যোগাযোগ করলেই হবে।